ঘাটাল আদালতে বার অ্যাসোসিয়েশনের নির্বাচনের ফলাফল প্রকাশ হলো। ওই নির্বাচন নিয়ে চরম উত্তাপ ছিল আইনজীবীদের মধ্যে। নির্বাচনে অপ্রত্যাশিত জয় পেল পোগ্রেসিভ লয়ার ফোরাম। ওই নির্বাচনে সভাপতি, সহসভাপতি, সম্পাদক, সহসম্পাদক, কোষাধ্যক্ষ এবং কার্যনির্বাহী কমিটির একটি করে আসন নিয়ে মোট ৮টি আসনে বিপুল জয় পেল বিরোধী শিবির। অপরপক্ষে তৃণমূল লিগ্যাল সেল কেবলমাত্র সহকোষাধ্যক্ষের একটি পদে ও কার্যনির্বাহী কমিটির ৮টি আসনের মধ্যে ৭টি আসনে জয়লাভ করেছে। উল্লেখ্য বিষয়, কার্যনির্বাহী কমিটির ৮টি আসনের মধ্যে ৭টি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে তৃণমূল লিগ্যাল সেল। কেবলমাত্র একটি আসনে কন্টেস্ট হয়েছিল, যেখানে জয়লাভ করেছেন আইনজীবী শ্যামলকান্তি শেঠ। ঘাটাল বার অ্যাসোসিয়েশনে মোট ৮১ জনের ভোটাধিকার প্রয়োগের ক্ষমতা থাকলেও এদিন ভোটদান করেন ৭৯ জন।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।